Hello বন্ধুরা, অবশেষে 104 রানে অল আউট হলো অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া 104 রানে অলআউট। ভারত এখনও 46 রানের লিডে রয়েছে। কি এক পার্টনারশিপ করেছিল মিচেল স্টার্ক, যেটা হর্ষিত রানা ভেঙে দিল। 120 বল, 125 বল খেলে 26 রান করেছেন মিচেল স্টার্ক। অসাধারণ বল খেলেছিল, একদম বলা চলে খুঁটি, অস্ট্রেলিয়ার খুঁটি গেড়েছিল মিচেল স্টার্ককে, খুঁটির মতো দাঁড়িয়েছিল মিচেল স্টার্ক। অবশেষে হর্ষিত রানা তার উইকেটটি নিয়ে নিল। বুমরা পর্যন্ত তার উইকেট পাচ্ছিল না। ওয়াশিংটন সুন্দর স্পিনারকে ঢুকিয়েও উইকেটটা পড়ছিল না। মোহাম্মদ সিরাজ পর্যন্ত উইকেটটা পাচ্ছিল না। নীতিশ কুমার রেড্ডি উইকেটটা পাচ্ছিল না। অনেক ব্যর্থতার পর অবশেষে হর্ষিত রানা সেই উইকেটটি নিয়ে নিল। অসাধারণ কামব্যাক ভারতীয় বোলার্সদের, অসাধারণ ফাইট ব্যাক ভারতীয় বোলারদের। যেখানে ভারত ব্যাট করতে নেমে 150 রানে অল আউট হয়েছিল, সেখানে মনে হয়েছিল যে অস্ট্রেলিয়া ব্যাট করতে নেমে অনেকটা রান ভারতকে টার্গেট দিবে, কিন্তু অস্ট্রেলিয়া সেই রানটাই করতে পারল না, 104 রানে অল আউট হয়ে গেল। সত্যি ভারতীয় বোলারদের প্রশংসা করতে হয়, ক্যাপ্টেন বুমরার প্রশংসা করতে হয়, ফাস্ট বোলার ক্যাপ্টেন প্রশংসা করতে হয়। The world number one bowler, the best bowler Bumrah, boom boom Bumrah, the greatest bowler Bumrah. সত্যি অসাধারণ ক্যাপ্টেন্সি, অসাধারণ ফাইট ব্যাক বোলারদের। হর্ষিত রানা, মোহাম্মদ সিরাজ অসাধারণ। মোহাম্মদ সিরাজের 2টি উইকেট, হর্ষিত রানার 3টি উইকেট, ট্রাভিস হেড অসাধারণ স্টার্কের সেই পার্টনারশিপটা ভেঙে দিল এবং বুমরার 5টি উইকেট সত্যি ভারতীয় দলকে অনেকটা অ্যাডভান্টেজ দিয়ে দিল এবং ভারতীয় দলকে দ্বিতীয় ইনিংসে ভালো একটা রান করতে হবে, ভালো একটা রান তাদেরকে দিতে হবে, টার্গেট দিতে হবে। এবং ভারতীয় দলের জন্য অনেক অনেক শুভকামনা রইল যেন তারা ভালো একটা দ্বিতীয় ইনিংসে রান শুরু করতে পারে এবং ভালো রান করতে পারে। অস্ট্রেলিয়ার মাটিতে, পার্থের মাঠে অস্ট্রেলিয়া 150 রান করতে পারল না, সত্যি এটা একটা লজ্জা। এটা ভারতীয় বোলারদের কামাল। 150 রান অল আউট হয়ে তারা 150 রান করতে দেয়নি অস্ট্রেলিয়াকে। অস্ট্রেলিয়া 104 রানে অল আউট হয়ে যায়। সত্যি ভারতীয় বোলারদের প্রশংসার দাবি রাখে। অসাধারণ ফাইট ব্যাক ভারতীয় বোলারদের।
অবশেষে 104 রানে অলআউট হয়ে গেল অস্ট্রেলিয়া। দ্বিতীয় ইনিংসের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা ভারতীয় ব্যাটসম্যানদের জন্য, তারা যেন একটু টিকে খেলতে পারে, দেখে শুনে খেলতে পারে। যদিও পিচটা খুব ডিফিকাল্ট বোলিং পিচ। ভারতীয় ব্যাটসম্যানদের অনেক শুভেচ্ছা রইল, তারা যেন ভালো একটা রান করতে পারে, ভালো রান অস্ট্রেলিয়াতে টার্গেট দিতে পারে। কেননা যেখানে ভারতের আশা শূন্য, সেখানেই কিন্তু ভারত ঘুরে দাঁড়ায় এবং ম্যাচ জিতে। আমরা এর আগের ক্রিকেটে অনেক দেখেছি, যেখানে ভারতকে সবাই বলে হারবে হারবে, সেখানেই ভারত কিন্তু খুব ভালো একটা ব্যবধানে জিতে যায়। তো এটা এই সিরিজেও অনেকেই বলেছে ভারত হারবে, তো আশা আছে, ভরসা আছে ভারতীয় দল কামব্যাক করবে এবং সিরিজটি জয় করবে। সবাই ভালো থেকো এবং ভারতীয় দলের অনেক অনেক শুভেচ্ছা, যেন দ্বিতীয় ইনিংসে ভালো একটা রান করতে পারে। দেখা হবে পরের কোনো লাইভে। সবাই ভালো থেকো।